প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্নটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিজ্ঞানের চতুর্থ সেমিস্টারের মাইনরের প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রাখো, আর আমার চ্যানেলটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে এই প্রশ্ন এবং উত্তরগুলো অন্যান্য ছাত্রছাত্রীরা পেয়ে উপকৃত হতে পারে। আজকের প্রশ্ন হলো, গিলফোর্ডের ত্রিমাত্রিক তত্ত্বের বর্ণনা দাও। উত্তর দেখো, থর্নডাইক, থমসন প্রমুখের তত্ত্বগুলি জটিলতা, অস্পষ্টতা ও অসম্পূর্ণতা বুদ্ধির ওপর আরও গভীর গবেষণাকে উৎসাহিত করে। এই সময় মনোবিদ গিলফোর্ড তাঁর যুগান্তকারী বুদ্ধির ত্রিমাত্রিক তত্ত্ব প্রকাশ করেন। উনিশশো ছেষট্টি সালে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের মনস্তত্ত্বের পরীক্ষাগারে একাধিক অভিক্ষার প্রাপ্ত ফলের উপাদান বিশ্লেষণের মাধ্যমে অধ্যাপক গিলফোর্ড ও তার সহযোগীগণ এই তত্ত্বটি প্রকাশ করেন। তিনি বলেন, আমাদের মন ত্রিমাত্রিক, একমাত্রিক নয়, যা পূর্বে মনে করা হতো। বুদ্ধিকে এই তিনটি মাত্রায় বিবেচিত করতে হবে। মাত্রা তিনটি হলো, এক নম্বর প্রক্রিয়ার মাত্রা, দু নম্বর বিষয়বস্তুগত মাত্রা, তিন নম্বর উৎপাদনগত মাত্রা। এক নম্বর প্রক্রিয়া মাত্রা। প্রক্রিয়ার মাত্রা হলো মানসিক প্রক্রিয়া। গিলফোর্ড প্রক্রিয়াগত মাত্রার পাঁচটি শ্রেণীর কথা উল্লেখ করেছেন। সেগুলি হলো, এক নম্বর ক হলো প্রজ্ঞা। এটি হলো শিখন প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌলিক প্রক্রিয়া, যার দ্বারা জ্ঞানগত বিষয় অনুধাবন করা যায়। খ হলো স্মৃতি। এটি একটি প্রাথমিক মানসিক প্রক্রিয়া যার দ্বারা জ্ঞানের বিষয়কে সংরক্ষণ করা যায় ও চেনা যায়। গ হলো কেন্দ্রাপসারী চিন্তন। কেন্দ্রপ্রসারী চিন্তনে আমরা বিভিন্নভাবে চিন্তা করি, যার ফলে চিন্তার প্রসার এবং নতুন অন্বেষণের প্রসার ঘটে। সৃজনশীলতার ক্ষেত্রে এই প্রক্রিয়াটি অত্যন্ত কার্যকরী। ঘ হলো কেন্দ্রানুগ কেন্দ্রানুগ চিন্তন। এটি হলো দেয় তথ্য থেকে সবচেয়ে ফলপ্রসূ প্রথাগত তথ্যে উপনীত হওয়া। দেয় তথ্য প্রতিক্রিয়াকে নির্দিষ্ট করে। নতুন কিছু অন্বেষণ করার সুযোগ এবং প্রয়াস এখানে দেখা যায় না। ম হলো মূল্যায়ন। আমরা জানি যা ভাবি, যা স্মরণ করি, যা উৎপাদন করি তা নির্ভুলতা, নৈব্যক্তিকতা, উপযুক্ততা, যথার্থতা বিচার করাই হলো মূল্যায়ন প্রক্রিয়া। দু নম্বর পয়েন্ট, বিষয়গত মাত্রা। প্রতিটা পয়েন্টের যে উপপয়েন্টগুলো দেওয়া হচ্ছে সেগুলো ভালো করে উল্লেখ করবে। বৌদ্ধিক বা জ্ঞানমূলক তথ্যকে বিষয়বস্তুর ভিত্তিতে গিলফোর্ড চার ভাগে বিভক্ত করেছেন, যথা ক চিত্রগত বা মূর্ত বিষয়বস্তু, ইন্দ্রিয়ের দ্বারা অনুধাবন করা যায় এমন মূর্ত বস্তু। এখানে বস্তু ছাড়া অন্য কিছুকে বোঝায় না, যেমন দৃশ্যগ্রাহ্য বস্তুর আকার, আকৃতি, রং ইত্যাদি, অর্থাৎ যা আমরা দর্শন শ্রবণ করি তার অন্তর্ভুক্ত। খ হলো প্রতীকরূপী বিষয়বস্তু। এটি হলো অক্ষর, সংখ্যা এবং অন্যান্য প্রথাগত সংকেত যা বিন্যস্ত থাকে, যেমন বর্ণমালা, সংখ্যা, শ্রেণী, অঙ্কিত চিহ্ন, যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি।
গ হলো বিমূর্ত বিষয়বস্তু। এটি ভাষাগত বা ভাবগত অর্থ, যেমন প্রবাদ, যেমন ভাগের মা গঙ্গা পায় না, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা ইত্যাদি। ঘ হলো আচরণমূলক বিষয়বস্তু। এটি হলো সামাজিক আচরণ ও যার সাহায্যে নিজেদের অন্যান্যদের বোঝাবার ও মেলামেশার ক্ষমতাকে বোঝায়। তিন নম্বর হলো উৎপাদন বা ফলশ্রুতি। গিলফোর্ড বলেছেন, যখন কোনো বিষয়বস্তুর উপর প্রক্রিয়া কার্যকারী হয় তখন হয় তখন ছয় রকমের ফলশ্রুতি দেখা যায়। এই ছয় রকমের ফলশ্রুতি হলো ক একক বিষয়কে কেন্দ্র করে দৃষ্টি, শ্রুতি এবং প্রতীকসহ জ্ঞান অর্জন করার ক্ষমতা এর অন্তর্ভুক্ত। খ হলো শ্রেণী, কোনো শব্দ বা ভাবধারাকে শ্রেণীবদ্ধ করার ক্ষমতা। গ হলো সম্পর্ক, বিভিন্ন বস্তুর মধ্যে সম্পর্ক বিধানের ক্ষমতা এবং ধারণাগত বিষয়বস্তুর মধ্যে সম্পর্ক আবিষ্কারের ক্ষমতা। ঘ হলো ব্যবস্থাপনা, বস্তুগত সংগঠন, প্রতীকধর্মী বিষয় সংগঠন, সমাধানের জন্য সমস্যা সংগঠন করার ক্ষমতা এই অংশের অন্তর্ভুক্ত, যেমন মাধ্যাকর্ষণ না থাকলে কী হতো। ঙ পরিবর্তনশীলতা, কোনো বস্তুর রূপান্তর ঘটলে কী অবস্থা হয়, বর্তমানে কোনো ঘটনার পরিবর্তন করলে কী হবে তা অনুমান করার ক্ষমতা এই অংশের অন্তর্ভুক্ত। চ তাৎপর্য বিচার, কোনো প্রত্যাশার ব্যাপকতা, বর্তমানে প্রেক্ষিতে ভবিষ্যতের কথা চিন্তা করার ক্ষমতা এই ফলশ্রুতির অন্তর্ভুক্ত। বুদ্ধির তিনটি মাত্রাকে উপরিউক্ত ছকের মাধ্যমে ব্যক্ত করা যায়, অর্থাৎ নিম্নোক্ত ছকের সাহায্যে ব্যক্ত করব। ঘনকের একদিকে আছে অতি প্রতিক্রিয়ার মাত্রা, অন্যদিকে আছে বিষয়বস্তুর মাত্রা এবং তৃতীয় দিকে আছে ফলশ্রুতি বা উৎপাদনগত মাত্রা। প্রক্রিয়াগত মাত্রা পাঁচটি শ্রেণী, বিষয়গত মাত্রা চারটি এবং উপাদানগত মাত্রা ছটি, অর্থাৎ মোট পাঁচ পাঁচ গণিত ছয় চার গণিত ছয় সমান একশো কুড়িটি বুদ্ধির উপাদান আছে। বর্তমান বিষয়বস্তুগত মাত্রা চিত্রগত বিষয়কে দুটি ভাগে ভাগ করা যায়, দৃষ্টিগত ও শ্রবণজাত। ফলে বিষয়বস্তু মাত্রা চারটির পরিবর্তে পাঁচটি শ্রেণীতে হয়েছে। বুদ্ধির মোট উপাদান হয়েছে পাঁচ গণিত পাঁচ গণিত ছয় সমান একশো পঞ্চাশটি। গিলফোর্ড উপাদান বিশ্লেষণের সাহায্যে এখনও পর্যন্ত নব্বইটি বুদ্ধির উপাদান আবিষ্কার করেছেন। অবশিষ্ট উপাদানগুলি আবিষ্কৃত হবে গিলফোর্ডের ধারণা।